একজন কালো ব্যক্তি ছিল আপনার হযরতে জুলাইবিব নামে এক নবীর একজন সাহাবী ছিল। নাম কি বললাম? জুলাইবিব। সে যে আবার এত কালো ভাই, সমস্ত শরীরে ভেড়ার লোমের মতো পশম, বিশ্রী, একেবারে একেবারে বিশ্রী। কোন সাহাবী তাকে নামাজ পড়ার সময় পাশে দাঁড়াইতেই দিত না, এই তুমি পায়ে দাঁড়াও তো, সরায় দেয়, আবার একটু ওই দিকে, আবার আর একজন ঠেলি সরায় দেয়, যা তো। সবাই তার সঙ্গে একটু কথা পর্যন্ত বলে না, কাছে বসতে দেয় না। আরে এর মনে এত দুঃখ, তার বিয়ে হয় না। এত বড় কালো চেহারার একজন সাহাবী, নাম হলো জুলাইবিব। নাম কি বলছি? জুলাইবিব। চেহারা কালো। একদিন এই জুলাইবিব মনটা খারাপ করে একটা গাছের নিচে মুখে এরকম হাত দিয়ে বসে আছে, মনে খুব দুঃখ তার। আল্লাহ নবী ওই রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখলেন, আহারে আমার এই জুলাইবিব এখানে মন খারাপ করে বসে আছে কেন? আল্লাহ নবী মায়ার নবী, রহমতের কান্ডারি নবী আস্তে আস্তে জুলাইবির কাছে গেলেন, বাবারে তোর মন কি খারাপ নাকি? তুই এখানে বসে কি করিস রে বাবা? এইবার হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী রে, আমার চেহারা কালো বলে এই দুনিয়ায় আমার কোনো বিয়ে হইল না। হুজুর আমার সাথে কোনো মেয়ে বিয়ে পোষে না, কোনো ফকিন্নির মেয়ে আমার সঙ্গে পোষে না। হুজুর আপনার যারা যে সমস্ত মেয়ে, আপনার অনেক মেয়ে আছে, তারা কিন্তু সাদা ধলা দেখে না, তারা দেখে ইমানদার, ঠিক কিনা কোন? তারা দেখে ইমানদার। এই যে আপনার জুলাইবিব মনটা খারাপ, বলেন হুজুর এই দুনিয়ায় তো আমার কোনো বিয়ে হইল না, কোনো ফকিন্নির একটা মেয়ে আমাকে বিয়ে পুষলো না, আমাকে লাইক করে না, পছন্দ করে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় টেনশন হয়ে গেছে, আমার একটা জিনিস আমি ভাবতেছি, মনে বড় কষ্ট, এইটা ভাবতেছি হুজুর দুনিয়ায় যেমন কোনো মেয়ে আমাকে পছন্দ হইল না, আপনি তো হাদিসে বলেছেন আদনাল জান্নাতি, একজন আদনাল জান্নাতি সামানুনা আলফা খাদেমান, একজন নিম্নমানের একটা সবার শেষে যে জান্নাতে যাবে আমার আল্লাহ তাআলা তাকে আশি হাজার খাদেম দিয়ে দিবে।
ওয়াইসনা সাবউনা যাওজান, বাহাত্তর জন করে আমার আল্লাহ তাআলা হুর দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কি দিবে?
সুবহানাল্লাহ।
কি দিবে বলেন? হুরের সাথে বিয়ে হবে। কিসের সাথে বিয়ে? হুর। আরে জান্নাতে কিন্তু হুরদের গান হবে। গান কি শুনতেছেন? হুরের গান।
হ্যাঁ,
এই হুরের গান আমি আপনাদের শোনাই দেব। হুররা জান্নাতে নাচ হবে, গান হবে, হুররা গান গাবে। কি গান গাবে? হযরত আলী থেকে বর্ণিত একটা হাদিস থেকে এই গানটা শোনাই দেব। আর এই যে হুর, জান্নাতি হুর কি দুনিয়াদের মতো? হুরেরা সব রূপের রানী। কিসের রানী? হুরেরা সব রূপের রানী, যেন পূর্ণিমার চাঁদ। নানা পূর্ণিমা কোন সার, হুরবালাদের রূপের কাছে মানবে সবাই হার। পা হতে মাথা তাদের, পা হতে মাথা তাদের জাফরানি রঙে, আজব ঢঙে গড়ছে আল্লাহ আজব ঢঙে। সাগর নীরে সাগর নীরে ফেললে থুতু ধরার সাগর যত, পানি তাহার হয়ে যেত মিষ্টি মধুর মতো। বেহেশতের তোরণদ্বারে হুরবালারা এসে জানাইবে সুস্বাগতম মধুর হেসে হেসে। গলায় গলা মিলাইয়া গালের সাথে গাল, বলবে বলবে তারা বলবে আমরা ছিলাম তোমাদের আশায় এত কাল। এসো এসো প্রাণ শাখা, এসো মোদের শোনে, রাখবো সদা বেঁধে তোমায় মধুর আলিঙ্গনে। হোক না যত মধুর মিলন, কাটুক না কাল যত, সর্বদা রইবে তারা নববধূর মতো। সুবহানাল্লাহ জোরে বলেন না। জান্নাতের হুর কি কোনোদিন বুড়ি হবে কন্ত?
সুবহানাল্লাহ।
যত মিলামিশা হবে তত যেন তাদের চেহারা সুন্দর বেড়ে যাবে। এইবার হযরত জুলাইবিব বলেন, হুজুর আপনি বলছেন জান্নাতীরা বাহাত্তর জন করে হুর পাবে, হুজুর কোন জান্নাতি মেয়ে, জান্নাতি হুর দুনিয়ার কোন নারী যেমন আমাকে পছন্দ করে না, জান্নাতি একটা হুর কি হুজুর আমি পাবো কি? হুজুর আমি কি এটা পাবো? জান্নাতি হুর যদি আমাকে পছন্দ না করে, হুজুর আমার বড় ভয় হয়ে গেল। দুনিয়ায় তো কোনো বিয়ে শাদী করতে পারলাম না, কোনো স্বাদ মিটাতে পারলাম না, হুজুর জান্নাতে আবার হুরও যদি না পাই, হুজুর এই জন্য আমার খুব কষ্ট লাগতেছে। আল্লাহ নবী ওই জুলাইবিবের মনের কষ্ট কেউ বোঝে নাই, নবী বুঝেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী বুঝছে। এইবার নবী বলেন, জুলাইবিব, এ সাহাবী, তুই মন খারাপ করিস না, সবাই যদি বাহাত্তরটা হুর পায় তুইও বাহাত্তরটা পাবি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার সমস্ত সাহাবীরা জান্নাতে যায় হুর পাবি, আর এই দুনিয়াতেই তোর একটা হুরের সাথে বিয়ে হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি নবী বলে দিলাম, এই দুনিয়াতে মদিনাতে আমের নামে একজন নবীর ধনী সাহাবী আছে, নাম হলো আমের। তার একমাত্র একটা সুন্দরী মেয়ে আছে, এত সুন্দর তার চেহারা, সবাই তাকে আর হুরে মদিনা বলে ডাকে। কি বলে ডাকে? ভাই মদিনার হুর। এই মদিনার হুর এত তার রূপ চেহারা, সারা বিশ্ব তার রূপের কথা ছড়ায় গেছে, হুরে মদিনা। আল্লাহ নবী কল, বাবা জুলাইবিব, তোর জান্নাতে হুর তো পাবি, এই দুনিয়াতে এই হুরের সাথে তোর বিয়ে হবে, আমি নবী বলে দিলাম। এবার জুলাইবিব আবেগে কান্না শুরু করে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি কালো বলে কুৎসিত বলে, হুজুর আমাকে সবাই নিয়ে ঠাট্টা ব্যঙ্গ করে, উপহাস করে, হুজুর আমি তাতে কিছু মনে করি না, সবাই আমারে নিয়ে ঠাট্টা করে তাতে আসে যায় না, কিন্তু আপনি বিশ্ব নবী আমাকে নিয়ে ঠাট্টা করা শুরু করে দিলেন রে নবী, হুজুর আপনিও ঠাট্টা করতেছেন আমারে নিয়ে। আল্লাহ নবী বলে, তুমি কি বলো, আমি নবী ঠাট্টা করি? আল্লাহ কোরআনে ঠাট্টা করাকে হারাম করে দিয়েছে। কাউকে কি ঠাট্টা বল করা যাবে? হ্যাঁ, কাউকে কি কানা বলা যাবে, বেটে বলা যাবে, কাউকে উপহাস কি করা যাবে? আল্লাহ কোরআনে হারাম করেছে। হযরতে জুলাইবিব আপনার আল্লাহর নবী বলে দিলেন, জুলাইবিব রে আমি নবী বলে দিলাম মদিনার হুরের সাথে তোর বিয়ে হবে, মনে আছে কি? এইবার জুলাই নবীর চিঠিখানা নিয়ে চলে যাচ্ছে নবী এই আমেরের বাড়িতে, হুরে মদিনার বাড়ি যাচ্ছে, মনে মনে চিন্তা করতেছে মারি কি খাওয়া লাগে, মনে ভয়, আবার আশা, আল্লাহর নবী তো মিথ্যা বলে না, নবী যখন বলছে হইতেও পারে। এই আশা ভরসা নিয়ে হযরত জুলাইবিব কালো সাহাবী, এর আরেক নাম হলো সাউদা, মানে কালো সাহাবী, যাইতে যাইতে হুরে মদিনার বাড়িতে হাজির হয়ে গেছে। যা দেখে আমের, হুরে মদিনার যে পিতা নাম হইল আমের সাহাবী, আপনার খানকা শরীফে বসে আছে। যায় তাকে সালাম দিলেন। সালাম দেওয়ার পর আল্লাহ নবী যে চিঠিখানা দিয়েছে, চিঠিখানা হযরত আমেরের হাতে দিলেন। চিঠি পেলেন হুরে মদিনার বাপ আমের, আল্লাহ নবীর চিঠি। এই চিঠিতে যা লেখা আছে, এই চিঠিখানায় লেখা আছে, হে আমার সাহাবী আমের, তোমার নাকি একটা সুন্দরী মেয়ে আছে, সবাই তাকে হুরে মদিনা বলে ডাকে। তোমার এই মেয়ে যুবতী হয়ে গেছে, বিয়ের উপযুক্ত হয়ে গেছে। তোমার এই মেয়ের বিয়ের জন্য প্রস্তাব পাঠাইছি, পাঠাইলাম আমি বিশ্ব নবী। এই যে পত্রবাহক যে সাহাবী জুলাইবিব, এই জুলাইবিবের সাথে তোমার মেয়ে হুরে মদিনার তুমি বিয়ে দিয়ে দিবে। ইতি আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহর নবী চিঠিখানা হযরত আমের যখন পড়েছে তার শরীরটা ঘেমে যাচ্ছে। আল্লাহর নবী এইরকম একটা চিঠি কেমন করে দিতে পারলো, এটা কি সম্ভব নাকি? আমার একমাত্র মেয়ে, এত সুন্দরী একটা মেয়ে, কত রাজা বাদশার ছেলেরা আমার বিয়ে মেয়েকে বিয়ে করার জন্য রেডি, আর আল্লাহর নবী এমন একজন কালো ব্যক্তি, কুৎসিত ব্যক্তি, জুলাইবিবের সাথে আমার আমার মেয়ের বিয়ের প্রস্তাব পাঠাইছে। আল্লাহর নবীটা কি করে সম্ভব? এটা কি করে সম্ভব? আবার চিন্তা করতেছে যদি না দেওয়া যায়, নবী পাঠাইছে, নবী তো অপমানও করা যায় না, কি করবো এখন, আমার মেয়ে তো মেনে নেবে না। চিন্তা করতেছে, ঠিক আছে তাহলে হ্যাঁ ছেলেরা, এই ছেলেরা আসো, এই ছেলেরা চাদর পাগড়ি পরানো হবে, তার আগে এটা শেষে করতেছি। আচ্ছা এই ঘটনা শেষ করে নিই একটু পাঁচ মিনিটের মধ্যে, পাঁচ সাত মিনিট। তো আমের অত্যন্ত গাও ঘেমে যাচ্ছে, আমার মেয়ের, ঠিক আছে বাবা বসো, আমার মেয়ের কাছে জানিয়ে দেখিস তিনি রাজি কিনা, আমার মেয়ে রাজি কিনা। এবার হুরে মদিনার কাছে রাসূলের এই চিঠিখানা দিছে। এবার হুরে মদিনা আল্লাহ নবীর চিঠিখানা পায়ে এত আনন্দ হয়ে গেছে, একবার চুমু খায়, কপালে লাগায়, বুকে লাগায়, আনন্দে আটখানা হয়ে গেছে। এত আনন্দ, মনে হয় যেন সমস্ত দুনিয়ার সম্পদ সে পায়া গেছে। সুবহানাল্লাহ। এইবার হুরে মদিনা এত আনন্দ, তার পিতা আমের বলতেছেন, মারে এই চিঠিখানা পায়া তুমি যেমন আনন্দ, তোমাকে দেখা যাচ্ছে, উল্লাসিত দেখা যাচ্ছে, তুমি কি তাহলে বিয়েতে তুমি কি রাজি? তুমি কি রাজি তাহলে? এইবার হুরে মদিনা ডাক দি বলতেছেন, আব্বা জান কেন রাজি হব না, আমার মতো ভাগ্যবতী মেয়ে দুনিয়াতে আর একটাও না। এই পৃথিবীতে সমস্ত মেয়েদের বিয়ে হয় সলিমউদ্দিন কলিমউদ্দিন ঘটকের মাধ্যমে। ঘটক ছাড়া বিয়ে হয় কোন? সাধারণ ঘটকের মাধ্যমে বিয়ে হয়। আর আমার বিয়ের ঘটক হয়েছেন আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হয়েছেন আমার বিয়ের ঘটক। আমার মতো ভাগ্যবতী মেয়ে এই দুনিয়াতে একজনও আছে বলে আমার মনে হয় না। আমি এতে রাজি, আমি এতে রাজি। আব্বাজান বিয়ের ব্যবস্থা করেন। তারপর বিয়ে হয়ে গেছে, সংক্ষেপ করতেছি ঘটনা, বিয়ে হয়ে গেল। এইবার হযরত আমের আল্লাহর নবীর কাছে চলে আসছে, হুজুর আপনার কথাই ঠিক বিয়ে হয়ে গেছে, বিয়ে তো হয়েছে, এখন আমার তো টাকা পয়সা নাই, তাকে কি খাওয়াবো কি পরাবো?
আল্লাহ নবী বললেন, সাহাবীরা তোমরা আমার জুলাইবিবকে তোমরা দান করো, সাহায্য করো। সাহাবীরা যে যা পারে দান করলো, কিছু টাকা হয়ে গেল। আল্লাহ নবী ভাগ করে দিলেন, জুলাইবিব এই টাকা দিয়ে মহারানা দিবে, এই টাকা দিয়ে গহনাগাটি কিনবে, এই টাকা দিয়ে একটা থাকার ব্যবস্থা করবে। এইবার জুলাইবিব আনন্দে আপনার মদিনার বাজারে গেছে, আর বাজারে যাইয়া সোনা গহনা কিনেছে, গহনা কিনেছে, তারপরে জামা কাপড় কিনেছে আপনার, তারপর খেজুর কিনেছে, যা কিছু কিনা দরকার কিনে গুনগুন গুন করে গান গাইতে গাইতে আপনার যাচ্ছে হুরে মদিনার বাড়িতে। তারা বাসর ঘর হবে হুরে মদিনার সাথে। ওই দিন আবার একটা যুদ্ধ আছে। আল্লাহর নবী সাহাবীদেরকে বলে দেন, সাহাবীরা রে তোমরা কিন্তু জুলাইবিবের কানে আজকে যে যুদ্ধ আছে যুদ্ধের খবর কিন্তু দিও না। জুলাইবিব যদি জানে আমি নবী যুদ্ধে গেছি, ওই বাসর ঘর বাদ দিয়ে যুদ্ধে চলে যাবে। আমি চাই হুরে মদিনার সাথে সে আজ একটু আনন্দ করুক, জীবনে সে সুখ পাইল না রে, আপনার বিয়ের সুখ সে পাইল না, তোমরা তাকে যুদ্ধের খবর খবরদার কিন্তু দিও না। এরপর জুলাইবিব যাচ্ছে, আপনার গহনা গাটি কি কিনে সবকিছু নিয়ে যায়। এমন সময় এক ব্যক্তি, একজন সাহাবী ঘোষণা দেয়, আয়না রাহিব, আয়না রাহিব কে আছো? যুদ্ধে যাও, যুদ্ধে যাও। কাফের মুশরিকরা আল্লাহর নবীকে ঘিরাও করে দিয়েছে রে, আল্লাহর নবীকে আর বুঝি বাঁচানো যায় না। এই ঘটনা যখন জুলাইবিব শুনল, দৌড়াইয়া গেছে গহনার কাছে, স্বর্ণকারের কাছে যা বলতেছে, ভাই স্বর্ণকার তোমার গহনা ফেরত নাও, আমার টাকা ফেরত দাও। স্বর্ণকার বলে, জুলাইবিব তোর তো আজকে হুরে মদিনার সাথে বিয়ে হবে, কেবলই তো গহনা নিয়ে গেলি, এটা কি পছন্দ হয় না? এর চাইতে ভালো দেব নাকি? না না না, তাড়াতাড়ি কথা বলার সময় নাই। নবী যদি দুনিয়ায় যদি না থাকে রে, নবী যদি শহীদ যদি হয়ে যামি, হুরে মদিনা দিয়ে আমি কি করব? তাড়াতাড়ি আমার টাকা ফেরত দাও। তারপরে সব টাকা পয়সা ফেরত নিয়ে, জামা কিনেছিল ফেরত নিয়ে, তারপরে একটা তরবারি বানায়া ওই তরবারি নিয়ে সরাসরি যুদ্ধের ময়দানে যা হাজির হয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। কোন দিকে কাফের সৈন্য, কোন দিকে মুসলমান সৈন্য দেখাশোনা নাই। কাফের সৈন্যদের মধ্যে ঢুকে গেছে, ঢুকে কোনো কথা নাই, কচুকাটা করতেছে কোন সুবহানাল্লাহ। অনেকগুলো কাফেরকে সে জাহান্নামে পাঠায় দিল। এইবার কাফের সেনাপতি বলতেছে, কেরে এ তো দেখতেছি জুলাইবিব, তার তো আজ হুরে মদিনার সাথে বাসর ঘর। এত বড় পাগল, হুরে মদিনার সাথে বাসর ঘর করা বাদ দিয়ে যুদ্ধে আইছে রে জীবন দেওয়ার জন্য। এর চাইতে এত পাগল তো দেখি না, তাড়াতাড়ি ওকে ঠেকা, ও তো দেখতেছি একাই আমাদের সব সৈন্যদেরকে খতম করতেছে।
সব কাফের সৈন্যরা ঘেরাও করে নিয়েছে। আল্লাহর নবী দূর থেকে তাকায় দেখে বলে, সাহাবীরা রে, ওই যে কাকে দেখা যায়? আমি তো আগেই বলেছিলাম তোমরা জুলাইবিবকে যুদ্ধের খবর দিও না, কে তাকে খবর দিল? আপনার দেখা গেল এইরকম যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে জুলাইবিব। আল্লাহ নবী লাশ দেখে, জুলাইবিবের লাশ দেখে আল্লাহ নবী হাসতেছে, জোরে কোন সুবহানাল্লাহ, হাসতেছে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসেন কেন? আমরা তার দুঃখে আমরা দুঃখিত, আর আপনি হাসতেছেন। আল্লাহর নবী বলেন, সাহাবীরা, আমি ইন্নী আরাউলা মালা তারাও না, আমি নবী যা দেখি তোমরা তা দেখো না। আমার নবুয়তের চোখ দ্বারা আমি দেখতেছি আমার এই জুলাইবিব আপনার দুনিয়ার সাধারণ একটা হুরে মদিনাকে পরিহার করে সে শহীদ হয়ে গেল। জান্নাতের লক্ষ লক্ষ জান্নাতের হুরওয়ালাগণ আমার এই জুলাইবিবকে তারা পাওয়ার জন্য তারা আসমানে ফুলের মালা নিয়ে রেডি হয়ে আছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।